বন্ধুরা, ভাবুন তো, যদি আপনি নিজের ফ্যামিলির সাথে একটা ট্যুরে যাচ্ছেন আর রাস্তায় হঠাৎ করে একটা ভয়ঙ্কর মিউটেন্টসদের শহর পেয়ে যান, যেখানে প্রতি পদক্ষেপে মৃত্যু আপনার পিছু ছাড়ছে না। কিন্তু তবুও আপনি হাল ছাড়েন না আর নিজের ফ্যামিলিকে বাঁচানোর জন্য যে কোনো বিপদের মোকাবেলা করেন। তো ফিল্মের শুরুটা হয় নিউ মেক্সিকোর একটা শুনশান মরুভূমি থেকে, যেখানে কিছু সায়েন্টিস্ট নিউক্লিয়ার রেডিয়েশন নিয়ে রিসার্চ করছিলেন। এই সময় হঠাৎ একজন রক্তে মাখামাখি লোক দৌড়াতে দৌড়াতে তাদের কাছে আসলো আর সাহায্যর জন্য চিৎকার করতে লাগল। সায়েন্টিস্টরা পরিস্থিতিটা বোঝার আগেই তখনই একটা ভয়ঙ্কর মিউটেন্ট ওখানে চলে আসলো আর তাদের ওপর হামলা করল। সে কুড়াল দিয়ে সব সায়েন্টিস্টদের নির্মমভাবে মেরে ফেলল। হামলার পর সেই মিউটেন্ট মরা লোকগুলোর লাশ টেনে হিচড়ে চুপচাপ পাহাড়ের দিকে নিয়ে গেল। এরপর সিন একটা শুনশান গ্যাস স্টেশনে শিফট হল, যেখানে ওটার মালিক ভেতরে ঘুমোচ্ছিল। তখন হঠাৎ বাইরে থেকে কিছু অদ্ভুত আওয়াজ শোনা গেল, যাতে তার ঘুম ভেঙে গেল। সে সাথে সাথে সতর্ক হল আর নিজের বন্দুক নিয়ে বাইরে বেরিয়ে আসলো। বাইরে এসে সে কাউকে ডাকতে ডাকতে রুবি বলে পোকারতে থাকল আর তাকে খুঁজতে খুঁজতে কাছের একটা সরকারি বন্ধ এলাকার দিকে চলে গেল। কিছুক্ষণ পর যখন সে আবার গ্যাস স্টেশনে ফিরল, তখন সে দেখল যে সেখানে একটা ব্যাগ পড়ে আছে। ব্যাগটা দেখেই সে রেগে চিৎকার করে উঠল, এখন সব কিছু শেষ হয়ে গেছে, আমি আর তোমাকে সাহায্য করতে পারব না। এই কথা বলে সে ভেতরে চলে গেল। কিন্তু কিছুক্ষণ পর আবার বাইরে আসলো আর ব্যাগটা তুলে আবার ভেতরে চলে গেল। ভেতরে গিয়ে যখন সে ব্যাগটা খুলল, তখন তার মধ্যে সে একটা কাটা কান আর কিছু দামি জিনিস পেল। ঠিক সেই সময় বাইরে কারো হর্নের আওয়াজ আসলো। সে সাথে সাথে বাইরে গেল আর দেখল যে একটা পরিবার ট্যুরে বের হয়েছে। এই ফ্যামিলিতে ছিলেন বাবা কার্টার, মা এথেল, ছেলে ববি, মেয়ে ব্র্যান্ডা, বড় মেয়ে লিন, তার হাজবেন্ড ডাগ আর তাদের ছোট্ট বাচ্চা ক্যাথারিন। যখন তারা গ্যাস স্টেশনে নিজেদের গাড়িতে পেট্রোল ভরাচ্ছিলেন, তখন গ্যাস স্টেশনের মালিক তাদের একটা শর্টকাট রাস্তার কথা বলল, যেটা পাহাড়গুলোর মাঝখান দিয়ে যায়। তারা সময় বাঁচানোর জন্য সেই পথেই যাওয়ার ডিসিশন নিল। কিছুক্ষণ পর ফ্যামিলিটা সেই রাস্তায় পৌঁছে গেল যেটা গ্যাস স্টেশনের মালিক বলেছিল। তখন এথেল ম্যাপ দেখল, কিন্তু তাতে এই রাস্তাটা দেখাচ্ছিল না। ঠিক সেই সময় হঠাৎ রাস্তায় একটা স্পাইক স্ট্রিপ চলে আসলো, যাতে গাড়ির টায়ার ফেটে গেল। কার্টারের গাড়ির ওপর থেকে কন্ট্রোল ছুটে গেল আর গাড়িটা গিয়ে একটা বড় পাথরের সাথে ধাক্কা খেল। ধাক্কা লাগার পর সবাই ঘাবড়ে গিয়ে গাড়ি থেকে বাইরে বেরিয়ে আসলো। সেই সময় তাদের দুটো কুকুর ভয়ে এদিক ওদিক দৌড়ে গেল, যাদের ধরার জন্য ববি পাহাড়গুলোর দিকে দৌড়াল। কার্টার গাড়ির অবস্থা চেক করছিল, কিন্তু তাড়াতাড়ি সে বুঝে গেল যে গাড়িটা এখন আর চলার মতো নেই। এই অবস্থায় পুরো ফ্যামিলিটা রাতটা সেখানেই কাটানোর ডিসিশন নিল।
ঠিক সেই সময় ববি নিজের দুটো কুকুরকে নিয়ে ফিরে আসলো, কিন্তু সে এটা বুঝতে পারল না যে দূর থেকে কেউ তাকে চুপচাপ দেখছিল। পরিস্থিতিটা বুঝে কার্টার ডিসিশন নিল যে এখন সাহায্যের জন্য হেঁটেই বের হতে হবে। সে ঠিক করল যে সে আবার সেই গ্যাস স্টেশনের দিকেই যাবে। অন্যদিকে ডাগ অন্য দিক থেকে গিয়ে সাহায্য খোঁজার চেষ্টা করবে।
বের হওয়ার আগে কাটার একটা বন্দুক ববিকে দিল আর একটা নিজের কাছে রেখে দিল। এরপর কাটার আর ডাগ আলাদা আলাদা পথে বেরিয়ে পড়ল। একটু পর যখন ফ্যামিলিটা ট্রেলারের বাইরে রেস্ট নিচ্ছিল, তখন তাদের কুকুরটা হঠাৎ করে জোরে জোরে ঘেউ ঘেউ করতে শুরু করল। এটা দেখে ব্র্যান্ডা ট্রেলারের দরজা খুলল আর কুকুরটা সুযোগ পেতেই ওখান থেকে পালিয়ে গেল। ববি তাকে ধরার জন্য সাথে সাথে তার পিছু দৌড়াল আর তাকে খুঁজতে খুঁজতে পাহাড়গুলোর দিকে অনেকটা দূরে চলে গেল। তখনই সে কুকুরের ব্যথাতুর চিৎকার শুনতে পেল। এটা শুনে সে সতর্ক হয়ে গেল আর পাহাড়ের দিকে দেখতে লাগল। ঠিক সেই সময় তার এমন মনে হল যেন কেউ তার পিছু দৌড়াচ্ছে। সে থেমে ঘুরে দাঁড়াল, কিন্তু ওখানে কেউ ছিল না। একটু এগিয়ে যেতেই সে মাটিতে রক্তের দাগ দেখতে পেল। সে ভয় পেলেও সেই দাগগুলোর পিছু করতে থাকল। কিছুটা দূরে গিয়ে সে তার কুকুরকে মরা অবস্থায় পেল। সেই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে ববি খুব খারাপভাবে ঘাবড়ে গেল আর ওখান থেকে পালাতে লাগল। কিন্তু পালানোর সময় তার পা পিছলে গেল আর সে একটা গভীর গর্তে পড়ে গেল, যাতে সে অজ্ঞান হয়ে গেল। ঠিক সেই সময় একটা মেয়ে লাল পোশাকে ওখানে আসলো, যার নাম ছিল রুবি। সে ছিল একটা অদ্ভুত আর বিকৃত দেখতে বাচ্চা। যেই না সে তার ক্ষত থেকে রক্ত বের হতে দেখল, সে ওপরে তাকালো। ওখানে তার ভাই মরা কুকুরের পা খাচ্ছিল। এটা দেখে সেই বাচ্চাটা হাসতে লাগল। অন্যদিকে ডাগ মরুভূমিতে হাঁটতে হাঁটতে একটা শুনশান জায়গায় পৌঁছে গেল, যেখানে অনেক পুরনো গাড়ি দাঁড়ানো ছিল। যখন সে কাছে গেল আর ভালোভাবে দেখল, তখন সে বুঝল যে সব গাড়ি ভাঙাচোরা আর খারাপ অবস্থায় ছিল। ওদিকে রাত হতে হতে কাটার গ্যাস স্টেশনে পৌঁছে গেল। সে ওখানে মালিককে খোঁজার চেষ্টা করল, কিন্তু ওখানে কাউকে দেখা গেল না। তারপর সে গ্যাস স্টেশনের একটা রুমে গিয়ে দেখল, যেখানে একটা ব্যাগ রাখা ছিল। ব্যাগে একটা কাটা কান আর কিছু অদ্ভুত জিনিস ছিল, যা দেখে তার সব কিছু সন্দেহজনক মনে হতে লাগল। তারপর সে নিজের বন্দুক বের করল আর আস্তে আস্তে অন্য রুমে ঢুকল। সেই রুমের দেওয়ালে অনেক খবরের কাগজের কাটিং লাগানো ছিল। তখন সে জানতে পারল যে এই এলাকাটা একসময় নিউক্লিয়ার টেস্টিং সাইট ছিল আর এখানে মাইনিংয়ের কাজও হতো। রেডিয়েশনের কারণে কিছু লোক মারা গেল, কিন্তু কিছু লোক বেঁচে গেল, যদিও তাদের শরীর ভয়ঙ্করভাবে বিকৃত হয়ে গিয়েছিল। কিছু ছবিতে এই বিকৃত মানুষগুলোর ঝলক দেখা যাচ্ছিল। একটা কাটিংয়ে এটাও লেখা ছিল যে এই এলাকায় লোকজনের রহস্যময়ভাবে নিখোঁজ হওয়া শুরু হয়ে গিয়েছিল।
এই সব দেখে কাটার পরিস্থিতিটার গভীরতা বুঝতে পারল আর সে সাথে সাথে নিজের ফ্যামিলির কাছে ফিরে যাওয়ার ডিসিশন নিল। যেই না সে গাড়ি স্টার্ট করল, হেডলাইটগুলো বাথরুমের দিকে পড়ল। ওখানে সে কারো পা দেখতে পেল। সাবধানে কাটার বাথরুমের দিকে এগোলো আর দরজা খুলল। ভেতরে গ্যাস স্টেশনের মালিক বসেছিল। সে মদ খাচ্ছিল আর তার কাছে একটা বন্দুক রাখা ছিল। মালিক নিজেকে সেই সব ঘটনার জন্য দায়ী বলল আর বলল, তাদের এত নির্মম কেন হতে হল। এতটা বলে সে নিজেকে গুলি করে মারল। কাটার এইসব দেখে ঘাবড়ে গেল আর তাড়াতাড়ি করে গাড়িতে গিয়ে বসে গেল। কিন্তু যেই না সে রিয়ার ভিউ মিররে দেখল, সে পেছনের সিটে একটা ভয়ঙ্কর মুখ দেখতে পেল। সে সাথে সাথে বন্দুক তোলার চেষ্টা করতে লাগল, কিন্তু তাকে আগেই জোরদার হামলা করা হলো আর সে অজ্ঞান হয়ে গেল।
তারপর হামলাকারীরা তাকে একটা ট্রলিতে ঢুকিয়ে মাইন্সের দিকে নিয়ে যেতে শুরু করল। ওদিকে যখন ববি অনেকক্ষণ পর্যন্ত ফিরে আসল না, তখন ব্র্যান্ডা তাকে খুঁজতে বাইরে বেরিয়ে পড়ল। অন্যদিকে রুবি তখনও অজ্ঞান হয়ে পড়ে থাকা ববির পাশে বসেছিল, কিন্তু যেই না সে ব্র্যান্ডার আওয়াজ শুনল, সে ঘাবড়ে গেল আর ওখান থেকে পালিয়ে গেল। এরপর ব্র্যান্ডা ববিকে পেয়ে গেল আর সে তাকে আবার ট্রেলার পর্যন্ত নিয়ে আসলো। কিন্তু ববি তার সাথে ঘটে যাওয়া সব কথা সবার থেকে লুকিয়ে রাখল আর কাউকে কিছু বলল না। একটু পর ট্রেলারের বাইরে কারোর আওয়াজ শোনা গেল। এটা শুনে ববি সবাইকে ভেতরেই থাকতে বলল আর নিজে বাইরে গিয়ে দেখতে লাগল। বাইরে পৌঁছে সে দেখল যে কুকুরের চেনটা ভাঙা ছিল। সে কুকুরকে ডাকল, কিন্তু কোনো জবাব পেল না। ঠিক সেই সময় পেছন থেকে ডাগ আসলো আর হঠাৎ ববির কাঁধে হাত রাখল। ববি ভয় পেয়ে চমকে উঠল। তারপর ডাগ সবাইকে বলল যে সে রাস্তায় একটা গভীর গর্ত পেয়েছে আর আশেপাশে কোথাও কোনো রাস্তা বা হাইওয়ে দেখা যাচ্ছে না। এরপর সে কার্টারের ব্যাপারে জিজ্ঞেস করতে লাগল যে সে কি এখনও ফিরে আসেনি। এত গুরুতর কথা হওয়ার পরেও ববি চুপচাপ ছিল আর সে তার সাথে ঘটে যাওয়া সত্যিটা কাউকে বলল না। তখনই ডাগ বলল, যদি কার্টার রাত বারোটা পর্যন্ত ফিরে না আসে তাহলে আমরা তাকে খুঁজতে বের হব। এরপর সবাই ট্রেলারের ভেতরে চলে আসলো, কিন্তু ট্রেলারে জায়গা কম হওয়ার কারণে ডাগ আর লিন গাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ল। আধা রাত হয়ে গিয়েছিল আর সবাই গভীর ঘুমেছিল, কিন্তু ববি তখনও জেগেছিল। তখনই সে বাইরে থেকে কুকুরের ঘেউ ঘেউ করার আওয়াজ শুনতে পেল। সে সাথে সাথে বাইরে বেরিয়ে আসলো আর কুকুরকে ডাকতে ডাকতে সেই দিকে এগোল যেদিক থেকে আওয়াজ আসছিল। সেই সময় ট্রেলারের ভেতরে একটা মিউট্যান্ট ঢুকে গিয়েছিল। ব্র্যান্ডা হেডফোন লাগিয়েছিল, এই জন্য সে কোনো রকম আওয়াজ শুনতে পেল না। ওদিকে ববি একটা পাথরের কাছে পৌঁছাল। তখনই ওখান থেকে হঠাৎ কারোর অদ্ভুত হাসি শোনা গেল। এটা শুনে সে ভয় পেয়ে গেল আর ঘাবড়ে গিয়ে দ্রুত ট্রেলারের দিকে ফিরতে লাগল। ঠিক সেই সময় ব্র্যান্ডার ঘুম ভাঙল, কিন্তু সে কিছু বুঝে ওঠার আগেই মিউট্যান্ট তার মুখে হাত দিয়ে দিল।
এদিকে ববি দৌড়ে ডাগ আর লিনকে জাগানোর চেষ্টা করতে লাগল। যেই না ডাগ আর লিন উঠল, ববি ঘাবড়ে গিয়ে তাদের বলল যে তারা এই জায়গায় একা নেই। কিন্তু লিন বলল যে এমন জায়গায় কেউ থাকতে পারে না। তখন ববি তাদের মরা কুকুরের ব্যাপারে বলল আর বলল যে সে আগে এই ব্যাপারে বলেনি, কারণ সে মাকে ভয় দেখাতে চায়নি। তখনই ট্রেলারের ভেতর থেকে অদ্ভুত আওয়াজ শোনা গেল। যখন সবাই ট্রেলারের ভেতরে যেতেই যাচ্ছিল, তখনই সেই মিউটেন্ট একটা বাটন চাপ দিয়ে দিল। ঠিক সেই সময় একটা গাছের সাথে বাঁধা কার্টারের নিচে আগুন লেগে গেল আর সে জ্যান্ত জ্বলতে লাগল। এটা দেখে সবাই কার্টারকে বাঁচানোর জন্য তার দিকে দৌড়াল, কিন্তু এর মাঝেই কেউ ট্রেলারের ভেতরে ঢুকতে থাকা সেই ভয়ঙ্কর মিউটেন্টার খবর পেল না। ডাগ আগুন নেভানোর চেষ্টা করতে থাকল, কিন্তু সফল হতে পারল না। সবার সামনে কার্টার ব্যথায় ছটফট করতে থাকল আর পুড়ে মারা গেল। ওদিকে ট্রেলারের ভেতরে একটা মিউটেন্ট ব্র্যান্ডার ওপর হামলা করার চেষ্টা করল। তখনই সে ছোট্ট ক্যাথেরিনের কান্নার আওয়াজ শুনতে পেল। তখনই লিন ট্রেলারের দিকে তাকালো আর কিছু অদ্ভুত অনুভব করল। সে দৌড়ে ভেতরে গেল তো দেখল একটা লোক তার মেয়েকে ধরে আছে আর অন্যজন ব্র্যান্ডাকে জাপটে ধরছে।
লিন সাথে সাথে পেন তুলে হামলাকারীকে মারল। যখন সে আবার মারতে গেল, তখন সে লিনের হাত ধরে ফেলল আর বাচ্চার ওপর বন্দুক তাক করল যাতে সে শান্ত থাকে। এরপর সে লিনের উপরও হাত দিতে লাগল। ওদিকে এথেলও ট্রেলারের ভেতরে চলে এসেছিল। যেই না সে একটা মিউটেন্টকে মারার জন্য পাথর তুলল, তখনই অন্য মিউটেন্টটা তাকে দেখে ফেলল আর দেরি না করে তার উপর গুলি চালিয়ে দিল। গুলির আওয়াজ শুনে ডাগ দ্রুত ট্রেলারের দিকে দৌড়াল। ভেতরে মিউটেন্ট যেই না ব্র্যান্ডাকে মারার জন্য বন্দুক তুলতে লাগল, লিন সাহস দেখাল আর তার পায়ে স্ক্রু কষার প্যাঁচ ঢুকিয়ে দিল। কিন্তু মিউটেন্টটা ছটপট করে উঠল আর রেগে লিনের মাথায় গুলি করে দিল। এরপর তারা ছোট্ট বাচ্চাটাকে তুলে ট্রেলার থেকে বাইরে বেরিয়ে গেল। যতক্ষণে ডাক ট্রেলারের ভেতরে পৌঁছাল, ততক্ষণে মিউট্যান্টরা ওখান থেকে চলে গিয়েছিল। তার বউ লিনের লাশ মাটিতে পড়েছিল আর বাচ্চাও ওখানে ছিল না। এটা দেখে ডাক পুরোপুরি ভেঙে পড়ল আর হাউমাউ করে কাঁদতে লাগল। ওদিকে একটা মিউট্যান্ট দূর থেকে এইসব দেখছিল। তখনই তার পেছনে কিছু নড়ল, কিন্তু সে খেয়াল করল না। হঠাৎ ফ্যামিলির কুকুরটা আসলো আর সেই মিউট্যান্টকে নির্মমভাবে মেরে ফেলল। এদিকে ট্রেলারের ভেতরে এথেল এখনও বেঁচে ছিল, কিন্তু তার অবস্থা খুব গুরুতর ছিল। ববি যেই না ভেতরের অবস্থা দেখল, সে রেগে গেল আর বলল যে এখন আমাদের মিউট্যান্টদের পিছু করা উচিত। কিন্তু ডাক তাকে আটকাতে গিয়ে বলল যে কোনো প্ল্যান ছাড়া এমন করা ঠিক হবে না। ঠিক সেই সময় তারা ট্রেলারের বাইরে থেকে কোনো আওয়াজ শুনতে পেল। ববি সাথে সাথে ট্রেলারের দরজার দিকে অনেকগুলো গুলি চালিয়ে দিল। তারপর ডাগ আস্তে আস্তে বাইরে গেল এটা দেখার জন্য যে ওখানে কি আছে। বাইরে গিয়ে সে দেখল যে একটা মিউট্যান্ট মরা অবস্থায় পড়েছিল।
ডাগ তার হাত থেকে ওয়াকিটকিটা তুলে নিল। ঠিক সেই সময় তাদের কুকুরটাও আবার ফিরে আসলো। হঠাৎ ওয়াকিটকি থেকে তার বাচ্চার কান্নার আওয়াজ আসতে লাগল। এটা শুনতেই ডাগের রক্ত গরম হয়ে গেল। এখন সে শুধু বদলা নিতে চাইছিল। পরের সকালে ডাগ নিজের কুকুরকে নিয়ে বেরিয়ে পড়ল। কুকুরটা তাকে একটা মাইন পর্যন্ত নিয়ে গেল, যেখানে অনেক মিউটেন্টদের কবর বানানো ছিল। এরপর কুকুরটা তাকে খনির অন্যদিকে নিয়ে গেল। ওখান থেকে ডাগ দূরে একটা গ্রাম দেখল, যেখানে নিউক্লিয়ার টেস্টিংয়ের চিহ্ন পরিষ্কার দেখা যাচ্ছিল। ওদিকে অন্যদিকে ব্র্যান্ডা আর ববি ট্রেলারের কাছে মিউটেন্টদের ফাঁদে ফেলার জন্য একটা জাল তৈরি করছিল। ডাগ সেই গ্রামে পৌঁছালো আর একটা ঘর থেকে নিজের মেয়ের কান্নার আওয়াজ শুনল। যখন সে তাকে বাঁচানোর চেষ্টা করতেই যাচ্ছিল, তখনই একটা মিউট্যান্ট ওখানে চলে আসলো, যে কারোর লাশ টেনে হিচড়ে নিয়ে যাচ্ছিল। এটা দেখে ডাগ তাড়াতাড়ি করে পাশে দাঁড়ানো একটা পুরনো গাড়ির ভেতরে লুকিয়ে গেল। পরিবেশটা একটু শান্ত হলো তো সে আস্তে আস্তে বাইরে বেরোল, যাতে নিজের মেয়েকে বাঁচাতে পারে। কিন্তু তাড়াহুড়োয় সে নিজের কুকুরকে সেই গাড়িতেই বন্ধ করে রেখে গেল। তারপর সে চুপচাপ সেই ঘরের ভেতরে গেল। ভেতরে সে দেখল যে একজন মিউট্যান্ট মহিলা টিভি দেখছিল। ডাগ আস্তে আস্তে লুকিয়ে বাচ্চাটার কাছে পৌঁছে গেল, কিন্তু তখনই মিউট্যান্ট মহিলাটা তার ওপর হঠাৎ হামলা করল। যখন ডাগের জ্ঞান ফিরল, তখন সে নিজেকে একটা তাইস বক্সে বন্ধ অবস্থায় পেল। তার আশেপাশে মানুষের কাটা অঙ্গ পড়েছিল। কোনোভাবে সে বাইরে বেরিয়ে আসলো আর চুপচাপ এগিয়ে গেল। একটু এগিয়ে আরও একটা রুমে সে একজন মিউট্যান্টকে পঙ্গু দেখতে পেল।
ডাগ তাকে নিজের মেয়ের ব্যাপারে জিজ্ঞেস করল, কিন্তু সেই মিউটেন্ট কোনো জবাব দিল না। তখনই হঠাৎ একজন অন্য মিউটেন্ট জানলা ভেঙে ভেতরে ঢুকল আর ডাগের উপর কুড়াল দিয়ে হামলা করল। হামলায় ডাগের একটা আঙুল কেটে গেল, কিন্তু সে হাল ছাড়ল না আর অনেক কষ্টে সেই মিউটেন্টকে মেরে ফেলল। তখনই ওখানে আরও একজন মিউটেন্ট আওয়াজ শুনে পৌঁছে গেল, কিন্তু ডাগ তাকে হঠাৎ ধরে ফেলল। ডাগ প্রথমে তার পায়ে আঘাত করল আর তারপর কুড়াল দিয়ে তাকে মেরে ফেলল। এই সময় একজন পঙ্গু মিউট্যান্ট ওয়াকিটকিতে মেসেজ পাঠালো যে ডাগের মেয়েকে মেরে দাও। কিন্তু যেই না সে ঘুরল, ডাগের কুকুরটা তার ওপর ঝাঁপিয়ে পড়ল আর তাকে সেখানেই মেরে ফেলল। এরপর ডাগ এক এক করে বাড়ি গিয়ে ক্যাথরিনকে খুঁজতে লাগল। সেখানে সে অনেক অদ্ভুত আর বিকৃত বাচ্চা দেখতে পেল, কিন্তু তার মেয়েকে কোথাও পাওয়া গেল না। ওদিকে যখন একটা মিউটেন্ট বাচ্চাটাকে মারতে পৌঁছাল, তখন সে দেখল যে ওখানে বাচ্চাটা ছিল না, বরং একটা শুয়োরের বাচ্চা রাখা ছিল। আসলে রুবি, যে মিউটেন্টসদের মধ্যে একজন ছিল, বাচ্চাটাকে নিয়ে ওখান থেকে পালিয়ে গিয়েছিল। ঠিক সেই সময় পাহাড়ের ওপর থেকে ডাগ নিজের মেয়ের কান্নার আওয়াজ শুনতে পেল। এটা দেখে ডাগ সময় নষ্ট না করে তাদের পিছু দৌড়াল। অন্যদিকে ববি আর ব্র্যান্ডা জানতে পারল যে একটা মিউটেন্ট তাদের বাবার লাশ খাচ্ছিল। যখন তারা তাকে দেখল, তখন সে রেগে গিয়ে তাদের ওপর হামলা করতে দৌড়াল, কিন্তু ববি আর ব্র্যান্ডা আগে থেকেই একটা জাল তৈরি করে রেখেছিল। যেই না সেই মিউটেন্টটা ট্রেলারের দরজা খুলল, ট্রেলারে জোরদার একটা ধামাকা হল আর সে মারা গেল। ওদিকে ডাগ অনবরত রুবির পিছু করতে থাকল। একটু পর সে তার কাছে পৌঁছাল।
রুবি ক্যাথরিনকে ডাগকে দেওয়ার চেষ্টা করল, কিন্তু তখনই আরও একটা ভয়ঙ্কর মিউটেন্ট ওখানে চলে আসলো আর ডাগের উপর হামলা করল। ডাগ দেরি না করে সেই মিউটেন্টটার উপর গুলি চালিয়ে দিল। এরপর রুবি ক্যাথরিনকে ডাগের কোলে দিয়ে দিল, কিন্তু যেই না ডাগ নিজের বাচ্চাটাকে কোলে নিল, পেছন থেকে সেই মিউটেন্টটা আবার উঠে দাঁড়াল। এটা দেখে রুবি কিছু না ভেবেই সেই মিউটেন্টটার সাথে নিজেকে পাহাড় থেকে নিচে ফেলে দিল। দুজনেরই সেখানেই মৃত্যু হল, কিন্তু সে ডাগ আর তার মেয়ের জীবন বাঁচিয়ে নিল। ওদিকে ববি আর ব্র্যান্ডা আরও একটা মিউটেন্টকে জ্যান্ত পেল। ব্র্যান্ডা তাকে কুড়াল দিয়ে মেরে শেষ করে দিল। শেষমেশ ডাগ নিজের মেয়ে আর কুকুরকে নিয়ে নিরাপদে ফিরে আসল। তিনজন একে অপরকে জড়িয়ে ধরল আর স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু তারা এটা জানত না যে দূর থেকে এখনও কেউ তাদের চুপচাপ দেখছিল। আর এখানেই এই ফিল্মটা শেষ হয়ে যায়। যদি আপনার এই এক্সপ্লেনেশনটা ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা লাইক করুন, আর যদি আপনি এটার পরের পার্ট দেখতে চান, তাহলে কমেন্টে অবশ্যই জানান। এমনই আরও ইন্টারেস্টিং গল্পের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।